বাজার থেকে চড়া দামে ব্রেড ক্রাম্বস না কিনে ঘরে অল্প কিছু টাকা খরচ করেই কিন্তু খুবই সুন্দর এবং সহজভাবে সেই সাথে পারফেক্টলি তৈরি করে নিতে পারবেন ব্রেড ক্রাম্বস। আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar rosuiতে হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা রেসিপি নিয়ে। ব্রেড ক্রাম্বস কিন্তু আমাদের সবার ঘরেই লাগে, বাচ্চাদের টিফিন থেকে শুরু করে যে কোনো ধরনের নাস্তা আইটেম। আর বর্তমানে যেহেতু রমজান, রমজানেও কিন্তু বিভিন্ন রকম জিনিস তৈরি করতে ব্রেড ক্রাম্বস লাগে, তো সেটাই আজকে ফুল রেসিপি আপনাদের সাথে দেখাবো। আমি প্রথমে ঘরে কিছু পাউরুটি ছিল, পাউরুটিগুলোকে সুন্দর করে চপারে এভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে কিংবা হাত দিয়ে ডলে ডলেও কাজটা করে নিতে পারেন। তো এগুলি করে নেওয়ার পরে এরকম ছোট ছোট সুন্দর ঝুরঝুরা হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি অরেঞ্জ কালার করব, এই জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দিয়ে দেওয়ার পরে হাত দিয়ে এভাবে ডলে ডলে সুন্দর করে মিশিয়ে নিব। এটা কালার না দিলেও কিন্তু হয়, তবে কালারটা দিলে আসলে বাচ্চারা পছন্দ করে, যেহেতু ঘরে ছোট বাচ্চা রয়েছে ওদের জন্য স্পেশালি কালারটা দেওয়া। আর আমি কিন্তু এখনও চুলাটা অন করি নাই, তো হাত দিয়ে খুব সুন্দর করে আমি ডলে ডলে সব কিছু মিক্স করে নিচ্ছি। তো সব কিছু মিক্স করে নেওয়ার পরে আমি কিন্তু হাঁড়িটা চুলাতে বসিয়ে দিয়েছি। আর চুলাটা একদম নিভু নিভু আঁচে থাকবে, এভাবে কিন্তু এটাকে রাখতে হবে আর কি চুলাটাকে। এরপরে অনবরত এভাবে নাড়াচাড়া করে জিনিসটাকে রান্না করে নিতে হবে। প্রথম দিকে এটা অনেকটাই ভেজা ভেজা থাকবে, আস্তে আস্তে দেখবেন এটা এরকম ভাজতে ভাজতে একদম মানে লাইট মনে হবে আপনার কাছে, জিনিসটা হালকা হয়ে যাবে। তো নিভি নিভু আছেই, কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই কাজটা করতে হবে। আর নাড়তে নাড়তে একটা সময় দেখবেন আস্তে আস্তে কিন্তু এটাতে সুন্দর একটা কালার চলে আসছে। শুরুতেই কিন্তু আপনারা যদি কালারটা মিক্স করেন সেই কালারটা কিন্তু আসবে না। আর এই কাজটা একটু সময় সাপেক্ষ, একটু ধৈর্য নিয়ে চারপাশ নেড়ে চেড়ে সুন্দর করে কাজটা করে নিতে হবে। আমি দেখেছি স্বপ্নতে একশো গ্রাম ব্রেড ক্রাম্বস কিন্তু ওরা দুইশো বিশ টাকা বা এরকম কিছু দামে বিক্রি করে, খুবই দাম হয়ে থাকে এটা। তো ঘরে যদি স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করতে পারেন, বাজার থেকে কিন্তু কেনার কোনোই দরকার নাই। চাইলে কিন্তু আমার রেসিপিটা দেখে আপনারা কিনে নিতে পারেন। আর এই যে দেখতে পারছেন ভিডিওতে আস্তে আস্তে কিন্তু কালার চলে আসছে এটাতে। আমার এটা কিন্তু এখনও রেডি হয় নাই, এটা ভাজতে ভাজতে একদম শুকিয়ে যাবে। ওই পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমি অনবরত নেড়ে চেড়ে এভাবে এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই যে ভাজতে ভাজতে খুবই সুন্দর কালার চলে এসেছে। আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে চুলা থেকে এটাকে নামিয়ে নিব। তো এরই মাঝে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি একটু বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন।
তো নাড়তে নাড়তে আমার ব্রেড ক্রাম্বস একদম রেডি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে সরাসরি অন্য একটা পাত্রে ঢেলে নিব, ছড়ানো একটা প্লেটে। আর ছড়ানো একটা প্লেটে ঢেলে নেওয়ার পরেও কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিব যেন গরমটা কেটে যায়। এটা কিন্তু আপনারা ভেজে নেওয়ার পরে গরম হাঁড়িতে রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর ভাজতে ভাজতে একদম পুড়িয়ে ফেলা যাবে না কিন্তু, তাহলে কিন্তু রঙটা একদমই নষ্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।